মুর্শিদাবাদের লালগোলায় বড়সড় পদক্ষেপ জেলা পুলিশের। লালগোলায় অভিযান চালিয়ে প্রায় দশ কোটি টাকার সম্পত্তি ফ্রিজ করল পুলিশ। NDPS আইনে হুমায়ুন কবিরের মেয়ে সহ আট জনের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মুর্শিদাবাদের লালগোলায় বড়সড় পদক্ষেপ নিল জেলা পুলিশ। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ে ও তার শ্বশুরবাড়ির সদস্যদের নামে থাকা প্রায় দশ কোটি টাকার সম্পত্তি ফ্রিজ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালগোলা বাসস্ট্যান্ডের একটি লজ, বলরামপুরের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও নলডহরির একটি বাড়িতে এই অভিযান চালানো হয়। NDPS আইনে হুমায়ুন কবিরের মেয়ে সহ মোট আট জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও এই পদক্ষেপকে রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করেছেন নাজমা সুলতানা।